আয়োজিত আজকের কর্মী টিএসএ উপস্থিত আছেন উত্তর অঞ্চলের সম্মানিত সভাপতি, সেক্রেটারি, আজকের টিএসএ সম্মানিত পরিচালক, বিচারক মণ্ডলী এবং বিভিন্ন শাখা থেকে আগত প্রিয় দায়িত্বশীল কর্মী ভাইয়েরা, সকলকে আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এত সুন্দর একটি মহৎ আয়োজনে উপস্থিত হতে পেরে আল্লাহ দরবারে শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
দুরূদ এবং সালাম পেশ করি বিশ্ব মানবতার মুক্তির দূত হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
সম্মানিত প্রিয় ভাইরা, আমার আলোচনার বিষয় হচ্ছে ইসলামী সংগঠন। তা আমরা সবাই সংগঠন কি আমরা তো বুঝি, সংগঠন হচ্ছে একটি দল বা একটি গোষ্ঠী। আর ইসলামী সংগঠন হলো এমন একটি সংঘ বা এমন একটি গোষ্ঠী যারা আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য কাজ করে। ইসলামী সংগঠন হচ্ছে আল্লাহর কুরআন এবং রাসূলের সুন্নাহ, অর্থাৎ রাসূল যে পথ দেখিয়েছেন সেই অনুযায়ী একটি সুশৃঙ্খল ও সংঘবদ্ধ জীবন ধারণের নির্দেশনা দেয়। তো সংগঠন ছাড়া যেমন ইসলামের সৌন্দর্য ও শ্রেষ্ঠত্ব বিকাশ সম্ভব নয়। সম্মানিত উপস্থিতি, ইসলামী সংগঠনের মূল উদ্দেশ্য লক্ষ্য হচ্ছে আল্লাহর সন্তুষ্টি এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো পথে একটি সুষ্ঠু সমাজ বিনির্মাণ করা। ইসলামী সংগঠনের আরো কিছু দিক আছে। ইসলামী সংগঠনের মাধ্যমে সমাজ থেকে শিরক ও বিদআত দূর করা সম্ভব, ইমানদারদের মধ্যে সম্প্রীতি এবং সম্পর্ক বৃদ্ধি করা, সম্মিলিতভাবে সৎ কাজের আদেশ এবং অসৎ কাজের নিষেধ প্রদান করে ইসলামী সংগঠন। সম্মানিত ভাইরা, আমি আপনাদের সামনে সর্বপ্রথম একটি কোরআন আয়াত তেলাওয়াত করেছি, সূরা আলে ইমরানের 103 নম্বর আয়াত, ওয়াতাসিমু বিহাবিলিল্লাহি জামিয়া ওয়ালা তাফাররিকু। এখানে আল্লাহ তাআলা বলেন, তোমরা সকলে আল্লাহর রজ্জুকে দৃঢ়ভাবে আঁকড়ে ধরো, পরস্পর বিচ্ছিন্ন হও না। এই আয়াত আমাদের এই শিক্ষা দেয় যে মুসলিম সমাজকে একটি রশির মতো একত্রিত করতে হবে, পরস্পরের ভিতরে কোনো গ্রুপিং, কোনো বিদ্বেষ, হিংসা, হানাহানি এগুলো রাখা যাবে না। সম্মানিত ভাইরা, আমি আপনার সামনে বলবো ইসলামী সংগঠনের প্রয়োজনীয়তা কি। অনেকে প্রশ্ন করতে পারেন যে ইসলামী সংগঠনটা কেন কেন করতে হবে। সর্বপ্রথম পয়েন্ট হচ্ছে সংঘবদ্ধ জীবনযাপনের জন্য। কোরআন ও হাদিস অনুযায়ী আমাদের সকল মুসলমানদেরকে ঐক্যবদ্ধ ও সংঘবদ্ধ জীবনের নির্দেশ দেয় ইসলামী সংগঠন। একা একা থাকা শয়তানের শিকারে পরিণত হওয়ার কারণ হতে পারে। 2 নম্বর পয়েন্ট, ইকামতের দিন। ইকামতের দিন তো সবাই বুঝি যে আল্লাহর জমিনে আল্লাহর দিনকে প্রতিষ্ঠিত করা। আর যা এই আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করা, নামাজ, কালেমা, সালাত, যাকাত, সাওম, হজের মতো একটি আবশ্যকীয় অর্থাৎ ফরজ একটি বিধান। সমাজ উপস্থিত 3 নম্বর পয়েন্ট হচ্ছে নৈতিক ও সামাজিক উন্নয়ন। সামাজিক সম্প্রীতি বাড়াতে এবং সাম্য প্রতিষ্ঠা করতে সাথে সাথে সমাজকে একটি শিরক ও বিদাত মুক্ত করতে ইসলামী সংগঠন অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। 4 নম্বর, আল্লাহর সন্তুষ্টি অর্জন। ইসলামী সংগঠনের সর্বশ্রেষ্ঠ অর্থাৎ সব থেকে মেইন যে বিষয় হচ্ছে আল্লাহর সন্তুষ্টি অর্জন এবং মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো পথ সুন্নাহ অনুযায়ী একটি সুষ্ঠু সমাজ বিনির্মাণ করা।
5 নম্বর পয়েন্ট, ব্যক্তিগত আত্মগঠন। ইসলামী সংগঠনের বড় একটি বৈশিষ্ট্য হচ্ছে নিজেকে গঠন করা, অর্থাৎ ব্যক্তিগত আত্মগঠন। এই ইসলামী সংগঠনের মাধ্যমে কর্মীরা নিজেদেরকে নৈতিক ও আত্মিক গুণাবলী অর্জনের মাধ্যমে ইসলামের খেদমতে নিজেকে বিসর্জন দিতে পারে। 6 নম্বর পয়েন্ট, সৎ কাজের আদেশ এবং অসৎ কাজের নিষেধ। ইসলামী সংগঠনের সদস্যরা সম্মিলিতভাবে সমাজে, রাষ্ট্রে যে কোনো জায়গায় সৎ কাজের আদেশ এবং যেখানে অসৎ কাজ দেখবে সেখানে বাধা দেবে। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা সূরা মায়েদার 2 নম্বর আয়াতে বলেন, ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। সাদাকাল্লাহ। তোমরা একে অপরকে সৎ কাজের সাহায্য করো এবং সেই সাথে গুনাহ ও সীমা লঙ্ঘনকারীদের সমর্থন করো না। এ আয়াত দ্বারা আল্লাহ তাআলা এখানে স্পষ্ট বুঝিয়ে দিয়েছেন যে মুসলমানদের কাজ হলো সৎ কাজের সহযোগিতা করা এবং সৎ কাজের আদেশ দেওয়া, এবং যেখানে মন্দ বা খারাপ কাজ হবে সেখানে সরাসরি বাধা দেওয়া। তো সম্মানিত ভাইরা, আমি ছোট্ট একটি হাদিস বলে আপনাদের সামনে আলোচনা শেষ করব। সহিহ মুসলিমের 6479 নম্বর হাদিস, আবু মুসা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একজন মুমিন ব্যক্তি অপর মুমিনের জন্য একটি বিল্ডিং বা অট্টালিকা স্বরূপ, যেটা এক অংশ অন্য অংশকে অনেক শক্তিশালী ও মজবুত করে। সম্মানিত ভাইরা, সবশেষে কথা বলতে চাই, ইসলামী সংগঠন মানে শুধু পদ বা পদ পদবি নয়। ইসলামী সংগঠন মানে হলো সময় দান করা, দায়িত্ব গ্রহণ করা, ধৈর্য ধরা, সর্বোপরি আল্লাহর দ্বীনের জন্য আল্লাহর রাস্তায় নিজেকে উৎসর্গ করা। আসুন আমরা সবাই ইসলামী সংগঠনের কাজের সাথে যুক্ত হই, সকল দিক থেকে সকল সময়ে সার্বিক সহযোগিতা করি এবং সহযোগিতা করে আল্লাহর রজ্জুকে দৃঢ়ভাবে আঁকড়ে ধরে আল্লাহ আমাদের সকলকে সেই তৌফিক দান করুক। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।